আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর ভাই ও বোনেরা? মুই তোমাগুলোর রংপুরিয়া পাতা প্রতিদিনের মতন আজকেও আরেকখান ব্লগ নিয়ে তোমাগুলোর মাঝে হাজির হনু। ব্লগ খান সকাল থেকেই শুরু করছুং। আজকে কি কি করিম সেটাই তোমাক কইম। আজকে ছুটির দিন শনিবার, শনিবার শুক্র শনি দুই দিন সরকারি ছুটি, যার কারণে সকালে মেলা কাজ থাকে। তা মেলা কাজ পরে কাজগুলো করং, আগত চা খেয়ে মাথাটা ঠান্ডা করং। মাথা ঠান্ডা করে থাকলে জগৎ ঠান্ডা, তাই না? মাথা ঠান্ডা করং, ঠান্ডা করিয়ে তারপরে বাকি কাজগুলো করি মেলা। যেহেতু শনিবার আজকে মেলা কাজ, যার জন্য চাটা আগত খেয়া নাং। চা খেয়া নিয়ে পেটটাও ঠান্ডা হয়ে বেলা, ঠান্ডা ঠান্ডা হওয়ার পরে এলা বাকি কাজগুলো করিম, যার জন্য মুই চা করি নাংছে, চা খেয়া দেয়া কাজত ধরিম। তা শুক্রবার আসলে দুনিয়ার জ্বালা আরম্ভ হয়, দুনিয়ার কাজ শুক্র শনিবার পালা হয়। তা মোর মাক ধরি পাং না, মোর মা এদিকে মুই চা করতে নাই করতে মোর মা ওদিকে বালিশ টালিশ মনে হয় নাড়ি দিবার জন্য রেডি হয়েছে। কয়েছে যে সকাল সকাল আজকে কাজগুলো শেষ করে তা মুই কোনো আগত চাটা খেয়ে নেই, তারপরে বাকিটা দেখছেন চার কালার দেখি বুঝিয়ে পাওয়া যে কতটা সুস্বাদু হয়েছে। কায় কায় খাইমেন আইসেন, দাওয়াত থাকিল চায়ের। তারপরে যাই হোক মোর মা কোনো যে আমু তুই বালিশগুলো বের করে দে, মুই পরে ইয়ে কম। দেখেন মোর মা আগতে বালিশ বের, কিন্তু এদিকে কিন্তু রোদ টোদ কিচ্ছু নাই, রোদ উঠেছে না, হঠাৎ হঠাৎ বৃষ্টি এসে নিছে, কোন সময় বৃষ্টি এসে কোন সময় নাই। তা মোর মার মাও কয় যে আজকে বাড়িতে আছি দুইজনে, হ্যাঁ তা এই যে শোকেসটা পরিষ্কার করি। তা মুই কোনো যে তুই পরিষ্কার কর আর মুই যে রান্না বান্না করং। তা মোর মাকে দেখেন, মোর মা দেখছেন বসি থেকে এলে সব পরিষ্কার করিল, পরিষ্কার করে নিয়েছে। তা মুই কং তুই পরিষ্কার কর আর মুই রান্না বান্না করং। আচ্ছা শুক্রবার আসলে এত কাজ বেড়ায় কেন? তোমার এত কাজ করেন, কাজ ফুরায় না, সারাদিন করলেও কাজ ফুরায় না, একে দুনিয়ার কাজ কাম পাই, এত কাজ হয়েছে কিসের জন্যে? তা যাই হোক মুই ওদিকে না আম্মু কাজ করে দিয়ে আসি, গোস্ত ভিজি ভিজানো যে মুই রান্না করং আর মোর মা দিয়ে তার জন্য পেঁয়াজ আদা রসুন এদিকে রেডি করে নিনুং, মোর মোর শুকনা মরিচ রসুন আর আদা ব্লেন্ডার করে নিনুং। তারপরে গোস্ত ওদিকে গোস্তটা ভিজতে ভিজতে মুই আদা রসুনগুলো এদিকে রেডি করে নাং। গোস্ত ওদিকে আদা রসুনটা ব্লেন্ডার করে নিয়ে আসি, পেঁয়াজগুলো কাটং। তাই এই যে পেঁয়াজ কাটি, পেঁয়াজ কাটির জন্য এই যে পেঁয়াজ কাটি রেডি করে নিনুং। রেডি করে নিয়ে এই যে প্রেশার কুকারত তেল গরম দিয়ে পেঁয়াজগুলো দিনুং। তা মুই গরুর গোস্ত কেমন করে রান্না করং সেটাও তোমারগুলো কারে কোনো কম আজকে হয়তো কাউ কাউ কবই কইবেন এলা যে গরুর গোস্ত হামা আন্দির পাই আজকে নতুন নতুন একেবারে তোমার হামা মনে হয় আন্দিরে না পাই, তোমার কবার পান ভাবির পান যে হামা মনে হয় গরুর গোস্ত আন্দির না পাই। তারপরেও মুই এনা দেখেন একজন তোমাক কেন দেখেন একজন ব্লগ করং যেহেতু তাহলে ভিডিওটা তো দেখার দেখারই লাগবে কায় কি কন কন। তারপরে এই যে দেখো মুই গরুর গোস্ত আন্দির জন্য প্রথমে মশলাটা কষে নিলাম, কষে নিয়ে না পানি দিয়ে মশলাটা কষাইম, কষে আর না হলুদ দিম না মশলা, তারপরে মশলার গুঁড়া মানে যা যা দেওয়া লাগে সব দিম। আর মুই আর কোনো কষে নিয়ে তারপরে রান্না করলাম। আচ্ছা এই রান্না বান্নাটা হয়েছে কেন, এই খাওয়া দাওয়াটা হয়েছে কিসের জন্যে? প্রত্যেকটা দিন বলে সকাল হলে রাইতত কী খাম, রাইতত হলে বলে সকাল কী খামো, সকাল হলে দুপুরে কী খামো, এর লিয়ে টেনশন কি আর সহ্য হয়? তারপরে একেবারে এই বন্ধ দিন আসলেও মানে একটা দিন বাদ নাই আন্দা বাড়া। তা আন্দা বাড়া করি খাবারের আগে পেটের দেয়, তাই না? মানে পেটটার জন্য মানে এত কষ্ট করে, যদি এই পেটত খাবার দেওয়া না গেলে তাহলে মনে হয় কাউ আর ওই যে একটা জীবিকার তাগিদে এত ছোটাছুটি করিল না হয়।
তাই না? রান্না বান্না করং যে আর ভাবি নাচুং এত জ্বালা কি ভাল লাগে, একটা দিন বাদ নাই যে রান্না বান্না করা নাগে। হয় মুই করং, না হয় মোর মাও করে, হামা দুইজনে সমানভাবে কাজ করি। তারপরেও তো কাজ তো করাই লাগে না। তা খাওয়ার জন্যেই মানুষের এত কষ্ট, এত ত্যাগ স্বীকার করা, এই পেটের জন্যে মানুষ এত কষ্ট করে। তা মুই ফের গোস্তগুলো কষে নিনুম, কষে নিয়ে এই যে শীষ দিয়ে নিনু, শীষ দিয়ে হালকা আর কষান, গোস্ত কষানোতে কিন্তু মজা। তা মুই ফের হামা ফের গোস্ত না, গরুর গোস্ত না আলু খাইলে আলু দিলে মজা লাগে। তা মুই ফের আলুর সাথে কয়টা তিনটে রসুন দিনু, রসুন দিনু যে রসুন দিলে ভালো লাগে। কায় কায় গোস্তের সাথে এন্ত করে রসুন খান? তা হামা ফের গোস্তের সাথে গোস্ত আন্দিলে এন্তন করে মুই রসুন তিনটে ফেলে দেং, যাতে মজা লাগে। তা দেখো কষান করছুং, একেবারে কষান কেমন হইবে, কষান হইলে এমনি বোঝা যায় যে কষান হইছে, তেল তখন ছাড়ি দিবে এলা। তা কষান হইতে থাক তরকারিটা, মুই এদিকে না নাড়ি নেছুং, নাড়ি নেছুং, নাড়ি নেছুং, আর তোমারগুলোর সাথে বক বক করে নেছুং। যে এই দেখেন আন্দা বাড়া খাওয়া দাওয়া একটা কত যে ভেজাল কেনে যে হইছে, এলে মোর আর ভালে লাগে না। তা যাই হোক, আর এই যে মুই রান্না বান্না করে নেছুং, এদিকে না কষে নেছুং, ওদি মোর মা মনে হয় শোকেস টোকেস পরিষ্কার করা হয়ে গেল। তা শোকেস টোকেস পরিষ্কার কি খাওয়া দাওয়া এই খাইলে এলা এক পালা জায়গায় যে আন্দিনু, আন্দার পরে এলা এক পালা। কি খাওয়া দাওয়া আর রান্দা বাড়া, এই যে খাওয়া দাওয়া আন্দা বাড়া করার জন্য যে কাজগুলো করা কাইলে আন্দি গেলে দুনিয়ার এলা ভাড়া খোড়া পালা হইবে, এলে ফের মানজো। তা মুই এদিকে না কষান করে নিয়ে পানি দিয়ে এই যে শীষ দিয়ে দিনু, কোনো শীষ দিতে থাক, মুই ওদিকে না থালা প্লেট গ্লাসগুলো একটা মানজি নাং, বাটিগুলো পরিষ্কার করে নাং, তা একটা শীষ দিতে থাক। তাই শীষ দিয়ে বন্ধ করে থামুক। তা দি থামিয়ে এদিকে মুই একেবারে দেখেন না ভাড়া খোড়াগুলো পালা হয়েছে, যখনকার ভাড়া খোড়া তখন না মানজিলে একে দুনিয়ার কাজ যাউসাউ হয়। তা মুই ফিরে এই যে থালা বা বাটি আর প্লেট গ্লাস গ্লাসগুলো মানজি নিবে নাকসুং, থালি খোড়াগুলো মানজি নাং, পরিষ্কার করে নাং, তাহলে এলা কাজটা আগে থাকবে অনেক দূর। তা এলে পরিষ্কার করে নাকসুং। মোর দেখেন সকাল থেকে কাজ করবেন তাও কাজ কাজ ফুরাইবে না ছুটির দিন, একটার পর একটা কাজ হয়ে থাকে। বাপ রে বাপ, এন্তন কাজ করে গিয়ে একেবারে পোষায় একে আল্লাহ তিরিশটা দিন এন্তন সবার বাড়িতে মনে হয় না কাউ কষাং করতে দিন যায়। তা মুই এই যে ভাড়া করাগুলো মানজি নিনু, মানজি নিয়ে এই যে বেসিন টেসিনগুলো পরিষ্কার করে নিনুং, গেদরি মাসের মতন ফিরে এলে দেখি না ভাঙ। তা যাই হোক, এলে সাথের কাজ সাথে করা ভালো, যখনকার কাজ তখন কাজ শেষ করবেন, তখন আর পরবর্তীতে আর কোনো ভেজাল থাকে না। তা মুই এলে পরিষ্কার করে নিয়ে ওদি দেখো ওদিকে মনে হয় গোস্তগুলোও থামছে। তা থামার পরে মুই সেই ঢাকনাখান খুলে নিনুং, দেখছেন গোস্তর রংটা দেখছেন কি পরিমাণ লাল হয়েছে, কষা হয়েছে কেমন দেখি বুঝি পাওয়া না যে গোস্তগুলো কেমন হয়েছে। তা যাই হোক, তোমার কইবেন এলা যে গোস্ত খালি দেখাও, আন্দা বাড়া খাওয়া তো দাওয়াত দিস না, তা দাওয়াত থাকিল আইসেন। তা এই যে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।